আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো 2026 সালে মাল্টাতে নাগরিকত্ব পাওয়ার শর্ত বা উপায়গুলো কী কী, এ সম্পর্কে জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে মাল্টাতে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে বসবাসের সময়সীমা অনুযায়ী আপনাকে গত 7 বছরের মধ্যে কমপক্ষে 5 বছর মাল্টায় বসবাস করতে হবে। এর মধ্যে আবেদনের ঠিক আগের 12 মাস টানা মাল্টায় থাকা বাধ্যতামূলক। সঞ্চালক আবেদনের সময় আপনার পক্ষে সাক্ষী হিসেবে দুজন মাল্টিস নাগরিকের সই লাগবে, যারা আপনাকে অন্তত 2 বছর ধরে চেনেন। আর্থিক সচ্ছলতা আপনার এবং আপনার পরিবারের ভরণপোষণের জন্য পর্যাপ্ত বার্ষিক আয় রয়েছে তা প্রমাণ করতে হবে, কমপক্ষে 20,000 ইউরো বা তার বেশি। ভাষা, আপনাকে মাল্টিস অথবা ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। প্রিয় দর্শক, এসব বিষয়ের মাধ্যমে আপনি খুব সহজেই মাল্টার জন্য নাগরিকত্বের আবেদন করতে পারবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.